নোট নেওয়া। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে আমাদের বাচ্চারা পড়াশোনা করছে, কিন্তু সে একটা বিষয়ে আটকে যাচ্ছে, কোনো একটা প্রশ্ন তার মনের মধ্যে জাগ্রত হয়েছে, উদ্রেক হয়েছে, সেই প্রশ্নটা না করে সেখানে সে আসলে কোনো ধরনের নোট নিচ্ছে না। অর্থাৎ সমাধান করবার জন্য একটা নোট নেওয়া প্রয়োজন, একটা প্রশ্ন করবে সেটারও একটা নোট নেওয়া প্রয়োজন, এবং সে যে ক্লাসে উপস্থিত ছিল তার ক্লাসে নোট নেওয়া প্রয়োজন, এবং সেই প্রয়োজনীয় নোটের উপরই দেখা যাবে যে পরীক্ষাতে কিন্তু এই স্যারেরা যে লেসনগুলো দিয়ে থাকেন এই লেসন থেকে কিন্তু পরীক্ষার্থী ম্যাক্সিমাম ক্ষেত্রেই পরীক্ষাতে প্রশ্নগুলি এর মধ্যে থেকেই হয়ে থাকে। এই জন্য পরীক্ষায় ভালো করবার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি কাজ করে তার মধ্যে অন্যতম হচ্ছে যে ক্লাসের নোট নেওয়া। ইভেন হতে পারে যে তার প্রাইভেট টিউটরের কাছ থেকেও এই নোট নিতে পারে, বিশেষ করে যাতে করে পরবর্তীতে যে কোনো ধরনের প্রশ্নের উদ্রেক হয়েছে এটার একটা ভালো সমাধান করতে পারে। এরকম ধরনের সমাধান করবার।